মগরাহাটের ডাক্তার আনোয়ারুল হকের একটি লেখা, হরিপদর ছেলের হাঁচি। মগরাহাটের ছোট্ট একটি গ্রামে স্টেশনের পাশেই হরিপদর বাড়ি। সবুজ শ্যামল গ্রামের মাঝখানে একটি বাড়িতে থাকেন, পুরাতন বাড়িতে থাকেন ডাক্তার লস্কর। তিনি ছিলেন একমাত্র সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসক। তার কাছে শুধু মানুষ চিকিৎসার জন্য নয়, বরং পরামর্শ ও শান্তির খোঁজে আসত। ডাক্তার লস্কর ছিলেন অসাধারণ একজন মানুষ। তিনি এই চিকিৎসার বিনিময়ে কেবলমাত্র সামান্য পয়সা নিয়ে ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকেন। তার ফিজের পরিমাণ ঔষধ সহ মাত্র তিরিশ টাকা। তার চিকিৎসার মধ্যে শুধু ওষুধ নয়, বরং মানুষকে মানসিকভাবে সুস্থ রাখার একটা বিশেষ ক্ষমতা ছিল। গ্রামে অনেকেই অ্যালার্জি রাইনাইটিসের ভুগত। সাধারণ বসন্তের শুরুতেই তাদের সর্দি, হাঁচি এবং চোখে জল পড়া শুরু হতো। কিন্তু ডাক্তার লস্করের হোমিওপ্যাথি ফিফটি মিলিসিমাল পোটেন্সির ওষুধ বেশ তাদের উপশম দিত। একদিন সকালে ডাক্তার লস্করের কাছে এলেন গ্রামের একজন মানুষ, নাম হরিপদ। তিনি বলেন, ডাক্তারবাবু, আমার ছেলের সর্দি আর হাঁচির কোনো ওষুধে কাজ হচ্ছে না, আপনি যদি কিছু করেন। ডাক্তার লস্কর মুচকি হেসে বলেন, আসুন দেখি কি করা যায়। আপনার ছেলের কি ধরনের খাবার থেকে এসব হয় বা কোন ধরনের খাবার আপনার ছেলের পছন্দ? ঠান্ডা জল খেতে কি ভালোবাসে? হরিপদ মাথা নেড়ে বলেন, হ্যাঁ, সে খুব ঠান্ডা জল পছন্দ করে। ডাক্তার লস্কর বললেন, এই কারণে তার অ্যালার্জি বাড়ছে, তাকে ঠান্ডা জল খেতে নিষেধ করুন। আমি কিছু ওষুধ দিচ্ছি, হোমিওপ্যাথি ফিফটি মিলিসিমালের ওষুধ। এই ওষুধগুলো হ্যানিম্যান মারা যাওয়ার কিছুদিন আগে আবিষ্কার করেছিলেন। খুব ফলপ্রদ ওষুধ। তিন দিন পর আবার আসবেন। ডাক্তার লস্কর একটা ছোট্ট শিশি বের করে হরিপদর হাতে দিলেন। এটা প্রতিদিন তিনবার করে খাওয়াবেন। তিন দিন পর আমাকে জানাবেন আপনার ছেলে কেমন আছে। তিন দিন পর হরিপদ আবার এলেন ডাক্তার লস্করের কাছে। তার মুখে হাসি, বললেন, ডাক্তারবাবু, আপনার ওষুধে ম্যাজিক আছে। আমার ছেলের এখন আর সর্দি হাঁচি নেই, হাঁচিও বন্ধ হয়ে গেছে। ডাক্তার লস্কর হেসে বললেন, এটা শুধু ওষুধের কাজ নয়, বরং তার খাদ্যাভ্যাস বদলেছে। ঠান্ডা জল খাওয়া বন্ধ করার ফলে তার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ছে। হোমিওপ্যাথির সব সময় সব কিছু মিলিয়ে কাজ করতে হয়। এভাবে ডাক্তার লস্কর তার জ্ঞানের মাধ্যমে মগরাহাটের মানুষদের সুস্থ রাখতেন খুব সামান্য পয়সার বিনিময়ে। তার চিকিৎসা শুধু ওষুধ নয়, বরং গ্রামবাসীর প্রতি ভালোবাসা এবং যত্নের মিশেল ছিল। তার প্রতিটি রোগীর সুস্থতা ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন।